বাথরুম নাই কার?
আমার নাই।
এ আঙ্গ নাই, এ খোলা মাটি খোলা,
ওই তো ও প্লাস্টিক টাঙ্গাইতো আমরা বাবা ইয়ে শর্মের ঘুতর সমান শর্মের কোনো ব্যাপার না।
প্লাস্টিক টাঙ্গাই পাইখানা।
জানে না ভাঙ্গা ভাঙ্গা ঘর গল কল নাই, এখানে গোসলখানা নাই, এখানে বাথরুম নেই, আমার কল নাই,
ও আপনাদের মতো যারা আরো একটু কার কল নাই?
কল নাই তো।
কেন গো
বাথরুম নেই।
জি
নাই তো, নাই তো,
কল আপনার নাই?
আঙ্গো কারো কল নাই,
নাই, কল নাই, আঙ্গো কল নাই,
আপনাকে শিওর কার কার কল নাই?
বাথরুমও নাই, আমার কল, আমার বাথরুম নেই, আমরা তিন গিরি,
কল আর নাই, ইগের নাই, আর নাই।
আচ্ছা যান, আল্লাহ তাআলা।
ব্যবস্থা করে দেবো জান ইনশাল্লাহ।
আচ্ছা
আমারও নাই।
তিনও নাই,
আর নাম নীলোফা।
তিনকার কি একজনের নাই?
জি না
ওই সাইজন
কেন গো
আইয়েন আপনি দেখি যান, আঙ্গু উড়ান দিয়ে একটু বান্ন খারাই যান
সত্যি নেই ঘটনা?
মামা, এক এ আমার হয়েছে এই ঘর
ঘটনা সত্যি নেই? আচ্ছা সত্যি হলে ঠিক আছে, আপনাকে তিনজনের।
দেখেন। আর
আচ্ছা যাচাই বাছাই
সান সাইজন না।
আবু এখানে উঠে নাই, আইয়েন উঠে নাই, আপনি একটু জায়গা মতো।
মামা, কেন যদি উঠে না যদি
আল্লাহ ওই বাবা কার খুশি হইলাম, আল্লাহ আপনার
আল্লাহ আল্লাহ বাসা।
আমি কালকে বা পরশু চলে যাবো ঢাকায়।
আশা নিয়ে
আচ্ছা
যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই আপনাকে প্যাকেট গুলো কষ্ট করে নিয়ে নেন, খুলতে পারবেন নিশান?
আল্লাহ আপনার
এটা খুলছেন রে হারবি আমি খুলতে
আচ্ছা আমি খুলে দিয়ে দিচ্ছি, অনেক ওজন।
ওজন
তারপরে আমরা হুনে গরিবের যোগাযোগ করবো আপনাদের
শুধু দোয়া করিয়েন, যদি কোনো সুযোগ থাকে আমি বিয়ে করতে পারব নি, সুন্দর চাই।
আনের মনে করাই দিও মুঙেরি
হ্যাঁ
আনবো মাঙ্গ মা আনবো সুন্দর তো।
গরিব তো কেউ বোঝে না।
দাওয়াত দিবেন, আমরা আপনাকে দাওয়াতে যাবো।
আঙ্গ দাবাত দিবেন, আঙ্গ মান
আল্লাহ আল্লাহ তুই আর বাপের বাপের রাখ, আল্লাহ তুই আর বাপের হয়
আইবেন না, ঠান্ডা মান্ডা খাই যান না, জিরে যান জিরেন।
নিয়ত পূর্ণ করো কালে আশা করো কালে
দোয়া করেন, আল্লাহ হাফেজ। আমি চলে গেলাম, আমার যে পরীক্ষা আছে তো, আমি মানে এমনি চাপের মধ্যে আছি।
আল্লাহ মার ভিতরে বুক রাখো।
আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, তবা তো অল্প সামান্য
এটা কে
নাতি।
কত নাস্তা করি যান।
সারাদিনে খাই আমরা বাইরে বাইরে। আল্লাহ হাফেজ।
আচ্ছা।
আসলে মানুষের বিপদে একটু হলেও সহযোগিতা করতে পারাটা সত্যি অসাধারণ একটি অনুভূতি, যা বলে প্রকাশ করা সম্ভব না। আমি নিয়মিত মানবিক ভালো ভালো কাজ করার চেষ্টা করি, আর আজকে এই তিনজনকে যে সহযোগিতা করেছি সম্পূর্ণ আর্থিকভাবে অনুদান আমাকে দিয়েছে সৌদি মক্কা হোটেলের মালিক আমাদের মহিউদ্দিন ভাই। উনি আমাকে বিভিন্ন সময় আর্থিক অনুদান দিয়ে থাকে মানুষকে সহযোগিতা করার জন্য। যাই হোক, ওনার জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন যেন ভালো ভালো কাজ করতে পারে নিয়মিত।